নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেককে স্বাগত। মুস্তাকিম ভাইয়ের বাড়ি চলে এসেছি জলঙ্গিতে। দুটি কারণে এসেছি, একটা হচ্ছে আরবিয়ান খেজুর দেখতে এসেছি এবং গাছ নিতে এসেছি। তার সাথেই নানাবিধ ফল গাছ যদি সংগ্রহ করতে পারি তো খুবই ভালো। আর রয়েছে বিভিন্ন বাগান বিলাস, সেটা সংগ্রহ করতে পারি, আবার অ্যাডেনিয়াম সংগ্রহ করতে পারি। তো দেখো, এখান থেকে দেখো দাদার ছাদের গাছগুলো কি সুন্দর লাগছে। নিজে হাতে তিনি গ্রাফটিং করেন এবং নিজে হাতে চারা বানাচ্ছেন। চলছে ভেতরে চারার কারখানা, সব নিজে হাতে করেছেন। কিভাবে করেছেন? টিস্যু পেপারে আগে ভিজিয়ে নিয়ে সেখানটায় রেখে অঙ্কুরটাকে বের করে নিয়ে তারপরে এরকম সাধারণ একদম যে রসুনের মাটি তৈরি করেছিলেন উনি, তাতেই একটা করে দিয়ে চারা হয়ে গেছে। প্রচুর চারা উনি বিক্রি করছেন এখান থেকে, অনেকে অনেক দূর দূর চারা নিয়ে যায়। আর কি সুন্দর ক্যারেটে দেখো ড্রাগনের গাছ করেছেন। খুব সহজ সরলভাবে সম্পূর্ণ জৈবভাবে উনি এই ফল গাছ এবং ফুল গাছ করেন। একটু একটু দেখাই, নিচে তো আছে, ওপরেও যাব দেখাতে, কারণ সুন্দর সুন্দর গাছ। আর যেদিকেই দেখাচ্ছি শুধু খেজুরের চারা, খেজুরের চারা।
নমস্কার দাদা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গিয়েছিলেন বিশেষ জায়গায়, কাজ করে আসলেন,
হ্যাঁ হ্যাঁ, উমরা করে আসলাম এই আগস্টে।
মুবারক। ভালো থাকুন, সুস্থ থাকুন। বর্তমান বাগানের পরিস্থিতি বলুন, কি কি গাছ আছে?
হ্যাঁ, গাছ এখন বর্তমানে ফুলের মধ্যে আপনার এডেনিয়াম আর বাগান বিলাস এই দুটোই বেশি।
আচ্ছা
আর অন্যান্য সিজনাল যে ফুলগুলো করতাম এখন আপাতত করছি না, উঠে দিয়েছি সময়ের সমস্যার জন্য।
আচ্ছা, আর ফল গাছ?
আর আর ফলের মধ্যে আপনার খেজুরটা হচ্ছে মেন পয়েন্ট আমার।
কি খেজুর?
খেজুর চাষ, খেজুর আজোয়া আছে, মরিয়ম, সুক্কারি, খালাস, এগুলো সব আছে আর কি।
পাঁচটা প্রজাতি আছে।
হ্যাঁ, পাঁচটা প্রজাতির।
তো প্রথম আপনি এই খেজুর গাছ কোথা থেকে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, প্রথম সৌদি আরব থেকে আমি একজনের মাধ্যম দিয়ে আনিয়েছিলাম আর কি।
আচ্ছা,
এনে যাই হোক সেই থেকে চলছে।
আপনি নিজে লাগিয়েছেন এবং চারা করছেন,
চা হ্যাঁ, নিজে লাগিয়েছি।
চারা করছেন, চারা বিক্রয় হচ্ছে।
হ্যাঁ
আহ কত বছর আপনি, মানে বিগত মনে হয় পঁচিশ তিরিশ বছর করছেন নাকি এই বাগান?
হ্যাঁ, অনেকদিন আগে থেকে করছি, পঁচিশ তিরিশ বছরের বেশি হবে।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর দেখো, এত সুন্দর লাগছে এই গাছটা। দাদা কাটিং করেননি বা রিপোর্টও করেননি, তাই না?
না, রিপোর্ট করবো আর কিছুদিন পরে, ফেব্রুয়ারি।
একভাবেই ও আছে। মোটামুটি কত বছর এই জায়গাটায় আছে?
এটা প্রায় আঠারো বছর বেশি হবে আর কি, এক জায়গাতে আছে।
এক জায়গাতে আছে। তো খাওয়ার কি করে দেন দাদা?
খাবার তো সামান্য সামান্য, খুব কম খাবার এতে ব্যবহার করি আমি।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ
বাহ, কি সুন্দর দেখো, এখানে বাগান বিলাস হয়ে আছে, গাছ ভর্তি। বাগান বিলাসে কি পরিচর্যা করেন একটু বলুন।
হ্যাঁ, বাগান বিলাসের পরিচর্যা বলতে এর আগে তো ব্যবহার করতাম গোবর সার আর কিছু রাসায়নিক দিতাম।
দিয়ে বসিয়ে দিতেন।
হ্যাঁ, এখন বর্তমানে গোবর সার দিয়ে মাটি তৈরি করে ধুর্ভি গোল্ড বলে একটা সার পাওয়া যায়, ওইটাই ব্যবহার করি আমি।
আচ্ছা, ওই রাসায়নিক সারের দোকান থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, ওই দোকানে পাওয়া যায় ওটা।
আচ্ছা, এটা গ্রাফটিং আপনি করেছেন না কেনা?
আর না, আমি নিজে করেছি। ওটা তিন রকমের আছে।
বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো, হুম, এটা শুভ্রা, শুভ্রার মাঝে আবার এই যে কালারটা, এটা তো ফ্ল্যাশের মতন লাগছে।
এটা শুভ্রা, হ্যাঁ। ওইটা কোনো কোনো সময় হয়, কিন্তু অন্যান্য সময় এর পরের সিজনে আর ওইটা হবে না, পুরো সাদা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দেখো দর্শক বন্ধু, সাদা একটা এডেনিয়াম।
হ্যাঁ, ওটা ডবল ওটা নেই।
হুম, বাগান বিলাসও বিক্রি করেন দাদা?
হ্যাঁ, এবার কিছু বিক্রি করেছি। এখানে এটা জাক জাকে জাকিরিনা, হ্যাঁ জাকিরানা এটা, হ্যাঁ হ্যাঁ এটা,
জাকিরানা না এটা? এটা না না জাকিরানা আলাদা, অরেঞ্জ কালারের পাতাগুলো সবসময় গুটিয়ে থাকে।
হ্যাঁ জাকিরানা বলে আমাকে দিয়েছে এখন।
না জাকিরানা না।
যাই হোক।
যাই হোক, আমরা ভিডিও করতে করতে কিছু অন্তত চিনে নিয়েছি। ওটাও তো আপনি গ্রাফটিং করেছেন তিনটে কালার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং করেছি, ওটাও তিনটে গ্রাফটিং করা আছে।
বাহ, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে দেখতে।
আর একটা গাছে করেছি সাত আট রকমের মতো করেছি, ওটা এখনো ফুল পরিপূর্ণ হয়নি।
আচ্ছা, দাদার বাড়িতে ড্রাগন গাছও আছে, দেখো এখান থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর, একদম সহজভাবে ড্রাগন গাছ করেছেন, একদম গোবর সার দিয়ে না দাদা?
হ্যাঁ, গোবর সার।
গোবর সার কিচ্ছু না। আর এখান থেকে দেখতেই পাচ্ছ খেজুরের চারা সব উনি করেছেন, খুব সুন্দর, খুব মিষ্টি কালার।
না, হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর। এখন তো অফ সিজনে প্রচুর ফুল হলো এর আগে।
হ্যাঁ, তাও ফুটেছে এবার তো, যাই হোক বৃষ্টির জন্য ফুটেছে।
হ্যাঁ,
এটা একটা মিষ্টি আমড়া গাছ, সাদা অ্যাডিনিয়াম,
গাছগুলো যে টাইমে যত্ন নেওয়া দরকার, আমার ওই টাইমে সময় হয়নি আর কি।
খুব সুন্দর।
অফ সিজন এডিনিয়াম।
বাহ, খুব মিষ্টি কালার, সুন্দর সুন্দর। এই হচ্ছে খেজুর গাছ। এর বয়স কত দাদা ভাই?
হ্যাঁ, এখানে দুটো আছে, দুটো পাঁচ বছর করে বয়স হয়ে গেল।
পাঁচ বছরের পুরনো,
এবার ওর মানে ফুল আসার সম্ভাবনা আছে।
সময় হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর নিচে এই কলমগুলো সব ডবল, এগুলো সব।
হুম, চারা এমনি কোকোপিটে দিয়ে দিয়েছেন, হয়ে গেছে না?
ওকে। হ্যাঁ, দেখেন এমনি মাটিতে আছে, লাল বালিতে আছে, কোকোপিট নাই, লাল বালি আর এমনি প্লেন বালু মাটি সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা মাটি তৈরি করছে, শীতের গাছ লাগাবে বলে।
হ্যাঁ, এই মাটিটা সম্ভবত কালকে সব লাগিয়ে দেবো, রেডি হচ্ছে।
বয়সের সাথে সাথে এখন তো কমিয়ে দিতেই হবে। এটা খুব ভালো লাগছে অ্যাডিনিয়ামটা, দেখতেই পাচ্ছ। এই পাশেই হচ্ছে খেজুর বাগান, এখানে আমি পৌঁছে যাব। আগে ফুল বাগানের ফুল গাছগুলো দেখে নিই, আমারও খুব ভালো লাগে। এখানে দাদা দেখছি কলমির শাক লাগিয়েছে, এগুলো তো ঘরোয়া খেতে লাগেই।
কলমির শাক প্রচুর খাওয়া হলো কলমির শাক।
হ্যাঁ, কাটা কেটে আবারও দেওয়া হয়। এখানে একটা মিষ্টি কালার, ও অসাধারণ তো কালারটা, খুব সুন্দর কালার।
ওই কালারটা খুব সুন্দর কালার। এটা এবারে প্রথম ফুল হয়েছে গাছটা এনে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, এটাও খুব সুন্দর, এটা এই এটাও খুব ভালো লাগছে।
খুব সুন্দর কালার এটা।
এটা এই
এই মাঠের কাজ হলো, এখন সব গাছের যত্ন শুরু হবে।
ফাইভ সেভেন আছে,
কোথায় ফাইভ, এটা খুব সুন্দর, সব কুড়ি এসছে, সব সব কুড়ি আসছে।
কাণ্ড কেটে দিয়েছিলেন না,
হ্যাঁ, কেটে দিয়েছিলাম কিছুদিন আগে, কুড়ি এসছে।
ওই জন্য কুড়ি চলে এসেছে। হুম,
আরও ছিল সব।
ছোট গাছে।
এই বড় গাছ এখানে সব গ্রাফটিং করা আছে, প্রত্যেকটা ডালে দেখেন, প্রত্যেকটা ডাল গ্রাফটিং আছে এখানে সব।
আচ্ছা, কেটে মাঝখানে বসিয়ে দিয়েছেন না, দিয়ে বেঁধে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সব ডালগুলো গ্রাফটিং।
বাহ, খুব সুন্দর।
এটা মিস গেছে, এই দুটো হয়নি, এছাড়া সবগুলো হয়েছে।
হুম, চারার কারখানা হচ্ছে, দাদা চারা করছেন, ওনার শখ, চারা করে উনি সেল করেন, খুবই ভালো লাগে।
এই দেখুন, এই দুটো শুভ্রা, এই দুটো শুভ্রা ওখানে আছে শুভ্রা।
এটা এটা ওপরে আছেন, এটা এটা আলাদা।
না, ওটা আমি ওটা আলাদাই জাত, ওটা করে রেখেছি, এবার রিপোর্ট করে উপরে তুলবো।
হুম, যাই হোক, খুব সুন্দর দাদা যে সব রকম পরিকল্পনা এখানে করছেন, ভীষণ সুন্দর লাগছে। প্রচুর চারা করা আছে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের এর আগে খেজুরের ভিডিওটা খুব সুন্দর করে পরিচর্যা সহ দেখিয়েছি, তোমরা দেখে নিও। হবি অফ সুলেখাতেও আছে এবং হবি অফ সুলেখা ব্লগ চ্যানেলেও আছে। সুন্দর সুন্দর গাছ এই বাড়িতে এসে কিনে নিলাম দাদার কাছ থেকে। বাগান বিলাস, এডিনিয়াম, মিশরীয় ডুমুর, আরবিয়ান খেজুর, সব রকম গাছ কিনে নিলাম। এই দুই ব্যাগ ভর্তি গাছ চলে যাবে হবি অফ সুলেখার বাগানে। কত দূর বাঁচাতে পারবো জানি না, তবে চেষ্টা করব। দাদার এই উদ্যোগ, সকলের হাতে খেজুরের চারা তুলে দিচ্ছেন খুব অল্প দামে। অনেক অনেক অভিনন্দন দাদাকে। দাদা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং এইভাবেই সুন্দর সুন্দর চারা করে মানুষের হাতে পৌঁছে দেখ। অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসে। তোমরা আরবিয়ান খেজুরের ভিডিওতে ওনার বাড়ির ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। ওই ভিডিওটা দেখলেই বিস্তারিত খেজুর সম্পর্কে সম্পূর্ণ একদম পরিচর্যা আছে। আজকে আসি, টাটা।